ছাত্রছাত্রী বন্ধুরা দেখো, আজকের যে অধ্যায়টি আলোচনা করবো সেটা হলো ত্রৈরাশিক অধ্যায়, ত্রৈরাশিক কষে দেখি দশ পয়েন্ট টু। এর আগে আমরা কষে দশ পয়েন্ট টু দাগ নাম্বার হচ্ছে দশ থেকে চোদ্দো, মানে আজকের পুরোপুরি কমপ্লিট করে যেটুকু বাকি আছে সেগুলো শেষ করবো। দশ থেকে চোদ্দো পর্যন্ত বাকি ছিল, সেটা আজকে সবগুলো করে দেওয়া হবে, ঠিক আছে। এর আগে আমরা দশ পয়েন্ট ওয়ান কমপ্লিট করেছি, ঠিক আছে, দশ পয়েন্ট ওয়ান। তার আগে যে তার আগে হচ্ছে দুটো ভিডিও আছে, সেখানে একটা ভিডিওতে আমরা ত্রৈরাশিক পদ্ধতি কী আলোচনা করেছি, আর একটা ভিডিওতে ওই দশ পয়েন্ট টু এর চারটে চারটে অঙ্ক নিয়ে, এক থেকে চার পয়েন্ট চারটে অঙ্ক নিয়ে আমরা ত্রৈরাশিক পদ্ধতিটা বিস্তারিত আলোচনা করেছি। মানে তিনটে রাশি সেখানে কী করে থাকলে থাকলে সেখানে ত্রৈরাশিক পদ্ধতি কী করে অ্যাপ্লাই করতে হয়, করে সমাধান করতে হয়, সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা যদি না দেখে থাকো ওই ভিডিও দুটো দেখে নিও, ঠিক আছে। তাহলে এখানে এই যে এই ভিডিওতে যেগুলো আলোচনা করবো, মানে এই সমাধানগুলো যেগুলো করবো সেটা একটা পদ্ধতিতে করব, ওখানে দুটো পদ্ধতিতে আলোচনা করা হয়েছে, তাহলে ওগুলোর ক্ষেত্রে তোমরা বুঝতে পারবে না, মানে কিছুটা হয়তো সমস্যা হতে পারে। এখানে তো বিস্তারিত সব বলতে পারবো না, এখানে শুধুমাত্র সমাধানগুলো কীভাবে করেছে সেগুলো বলবো, ঠিক আছে। তাই ওইগুলো কিন্তু ভালো করে দেখে নিও ভিডিওটা, ওই ওই ভিডিওগুলোও দেখে নিলো, তাহলে তোমাদের সুবিধা হবে। তাহলে চলো আজকে শুরু করা যাক। আজকে তোমাদের পাশে কিন্তু বইটা রেখো, নাহলে কোন অঙ্কটার ক্ষেত্রে কোনটা বলছি সেটা তোমরা অসুবিধা হতে পারে, পাশে বইটা রেখো। দেখো দশ নম্বর অঙ্কটা দেখো, এখানে বলেছে পঁচিশ জন কৃষক একটি সমবায় সমিতির চব্বিশশো বিঘা জমি ছত্রিশ দিনে চাষ করেন। সমিতি একটি ট্রাক্টর কেনায় দেখা যায় অর্ধেক জমি তিরিশ দিনে চাষ করা যায়। একটি ট্রাক্টরের ক্ষমতা কতজন কৃষকের চাষ করার ক্ষমতার সমান তা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করতে বলেছে। এখানে দেখো কটা রাশি হচ্ছে, একটা হচ্ছে কৃষকের সংখ্যা, একটা হচ্ছে জমির পরিমাণ, একটা হচ্ছে সময়, চোদ্দো ছত্রিশ দিনের সময়, তিনটে রাশি এখানে পাচ্ছি, ঠিক আছে। দেখো এবার তাহলে গণিতের ভাষায় সমস্যাটি কী দাঁড়ায়? সমস্যাটি দাঁড়ায় জমির পরিমাণ, সময়, কৃষকের সংখ্যা। যেহেতু কৃষকের সংখ্যাটা বার করতে হবে, তাই তো কৃষকের সংখ্যা বার করে নিয়ে তারপরে আমরা বিচার করবো যে একটা ট্রাক্টরের কতটা ক্ষমতা। মানে আমরা যদি এটা বার করতে পারি যে এই যে বারোশো বিঘা জমি তিরিশ দিনে চাষ করতে যতজন কৃষক, ওইটাই তো একটা ট্রাক্টর, ও একটা ট্রাক্টরের ক্ষমতা তো ওইটাই, মানে একটা ট্রাক্টরের ক্ষমতা যা, আর ওখানে কৃষকটা যত পাবো সেটাই ততজন কৃষকের সমান, তাই তো? তাহলে সেটাই পেয়ে যাবো আমরা। তাই এখান থেকে দেখো সমস্যাটি এই তৈরি হয়ে গেল। এবারে আমরা একই নিয়মে আগের অঙ্কগুলো বলে দিয়েছি, সেই একই নিয়মে প্রথমে আমরা দেখব যে প্রথমে কি করব, একটাকে স্থির ধরবো। তাই আমাকে নির্দিষ্ট পরিমাণ জমি, এখানে নির্দিষ্ট পরিমাণ জমির পরিমাণ স্থির আছে, তাহলে দেখো এখানে কি হচ্ছে, ছত্রিশ থেকে তিরিশ সময় কমে যাচ্ছে, তাহলে কতজন কৃষক, তাহলে কৃষকের সংখ্যা বাড়াতে হবে, জমির পরিমাণ স্থির, সময় কমে যাচ্ছে, কৃষকের সংখ্যা তাহলে বাড়বে, বেশি দরকার, মানে চাষ করতে জমিটাকে চাষ করতে গিয়ে কৃষক বেশি লাগবে নির্দিষ্ট সময়ের মধ্যে, এই নির্দিষ্ট জমি চাষ করতে গেলে সময় যেহেতু কমে যাচ্ছে। আবার এই সময়টা নির্দিষ্ট করে রেখেছি, এবারে জমির পরিমাণ কমে গেছে, তাহলে কৃষকটাও কমে যাবে। সময়টা একই একই সময়ের মধ্যে চব্বিশশো বিঘে যতজন কৃষক কাজ করতে, বারোশো বিঘে, তাহলে এখানে জমি কৃষকের সংখ্যা কমে যাবে, যেহেতু জমির পরিমাণটা কমে যাচ্ছে, তাহলে কৃষকের সংখ্যাটাও কম হবে। তাহলে এবারে অতএব নির্ণয় কৃষকের সংখ্যা, তাহলে পঁচিশের সঙ্গে কোন ভগ্নাংশ গুণ হবে? দেখো প্রথমটার ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ জমি, জমিটা নির্দিষ্ট ছিল, তাহলে এখানে তখন কি বলেছে বেশি দরকার ছিল, বেশি কৃষকের দরকার, তার মানে ছত্রিশ বাই তিরিশ গুণ। তারপরে ক্ষেত্রে কৃষকের সংখ্যা কম দরকার, সেজন্য বারোশো বাই চব্বিশশো, মানে একের থেকে কম যে ভগ্নাংশ সেটা গুণ হয়েছে, ঠিক আছে। এই নিয়মটা তো আগে সব হবে সব জায়গায়। তাহলে পনেরো কাটাকাটি করলে দেখা গেল পনেরো জন পেলাম। হুম, তাহলে অতএব একটা ট্রাক্টরের ক্ষমতা কি, যে পনেরো জন কৃষকের চাষ করার ক্ষমতার সমান, এটাই, তাই তো। এবারে দেখো গণিতের ভাষায় পরের যে অঙ্কটা, এগারো দাগের অঙ্কটা, এগারো দাগের অঙ্কটা দেখো বলেছি একটা জাহাজের কলকাতা থেকে কোচিন যেতে পঁচিশ দিন সময় লাগে। জাহাজটি ছত্রিশ জন নাবিক সহ এবং প্রত্যেক নাবিকের জন্য প্রতিদিন আটশো পঞ্চাশ গ্রাম খাবারের ব্যবস্থা করে যাত্রা শুরু করলো, কিন্তু তেরো দিন পরে ওই জাহাজটি অপর একটি ডুবন্ত জাহাজ থেকে পনেরো জন নাবিককে উদ্ধার করলো এবং জাহাজটির গতিবেগ বাড়িয়ে দিয়ে দশ দিনে কোচিন পৌঁছলো। এখন প্রত্যেক নাবিক প্রতিদিন কতটা পরিমাণ খাবার খেলে ওই মজুদ খাবারে তারা কোচিন নিরাপদে পৌঁছতে পারবে এবং সমস্ত খাবার ওই সময়ের মধ্যে শেষ হয়ে যাবে, সেটা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করতে বলেছে। তাহলে দেখে নেওয়া যাক। দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো কি, দেখো সমস্যাটি কি, যে কটা অপশান দেবে, নাবিকের সংখ্যা, সময় আর প্রত্যেক নাবিকের দৈনিক বরাদ্দ খাবার গ্রাম। নাবিকের সংখ্যা কতজন ছিল দেখো ভালো করে এটা বোঝার চেষ্টা করো অঙ্কটা। ছত্রিশ জন নাবিক ছিল, হুম, তাদের জন্য পঁচিশ দিনের খাবার মজুদ ছিল আর প্রত্যেকের জন্য বরাদ্দ ছিল আটশো পঞ্চাশ গ্রাম করে দৈনিক, দৈনিক আটশো পঞ্চাশ গ্রাম। তার মধ্যে তেরো দিন পর তেরো দিন পর পনেরো জন নাবিক তাদের সঙ্গে যোগ দিল, তাই তো, মানে উদ্ধার করেছে, মানে পনেরো জন নাবিক তাদের বেশি হয়ে গেল। তেরো দিন পর মানে তাহলে এখন তেরো দিন পর, তেরো দিন কেটে যাওয়ার পর এখন কতদিনের খাবার মজুদ আছে? মজুদ আছে হচ্ছে বারো দিনের খাবার মজুদ আছে। সেই খাবারটা খেতে হবে কতজনের মধ্যে খেতে হবে? দেখো ছত্রিশ জন নাবিক বারো দিনের নাবিকের বারো দিনের খাবার, যেখানে আটশো পঞ্চাশ গ্রাম করে খেলে বারো দিনের খাবারটা মজুদ আছে এইটা। আর এখন সেইটা খেতে হবে কতজনের মধ্যে? একখানা জন নাবিক, পনেরো জন যোগ হয়েছে, তার একখানা জন নাবিক সেটা শেষ করতে হবে দশ দিনে শেষ করতে হবে। করলে তখন তাহলে প্রত্যেকের ভাগে কত করে পড়বে এটাই বার করতে বলেছে। বোঝা গেল? ঠিক আছে, এটাই হচ্ছে গণিতের ভাষায় সমস্যাটি, এই হলো এই। এবারে এটা যখন পেয়ে গেছি তাহলে এবারে আমরা সম্পর্কটা তৈরি করব আর করে দেবো, এই হচ্ছে কাজ। বোঝা গেল? ঠিক আছে, তাহলে এটা কিন্তু তেরো হবে না, তুমি ভাবতে পারো ছত্রিশ জন নাবিক তেরো দিন খেয়েছে, না, কতটা পড়ে আছে, কেন বিচার করো কতটা পড়ে আছে, বারো দিনের খাবার পড়ে আছে, তার কারণ কি ওই খাবারটাই তো একখানা জন নাবিক খাবে, পরে যে পনেরো জন যেহেতু যোগ হয়েছে, এক জন নাবিক খাবে, সেটা আবার শেষ করতে হবে দশ দিনের মধ্যে। বলেছে দশ দিনে কোচিন পৌঁছাবে, ঠিক আছে, গতিবেগ বাড়িয়ে দশ দিনে, তার মানে দশ দিনের মধ্যে ওটা শেষ করতে হবে। তখন তাদের প্রত্যেকের ভাগে কতজন কত করে খাবার পড়বে, এবং শেষ করতে শুধু হবে না, খাবারটা সবগুলো খেয়ে শেষ করে দিতে হবে আর কি, কিছু পড়ে থাকবে না। তখন তাহলে সবগুলো শেষ করতে গেলে প্রত্যেকের ভাগে কত পড়বে সেটা বার করতে হবে। এবার নাবিকের সংখ্যা একই থাকলে, এবার সম্পর্ক তৈরি করছি, দেখো নাবিকের সংখ্যা যদি একই থাকে, একই মানে সংখ্যা ধরো দশজন ভেবে নাও, দশজন আছে, নাবিকের সংখ্যা একই, তাহলে সময়টা কমে যাচ্ছে। সময়টা যদি কম হয় তাহলে প্রত্যেকের ঘাড়ে বেশি পড়বে, কেন খাবারের পরিমাণ তো নির্দিষ্ট আছে, তাই না? খাবারের পরিমাণ নির্দিষ্ট, আর সেই খাবারটা খেতে গেলে যেহেতু কম সময়ের মধ্যে খেতে হবে, তাহলে প্রত্যেকের ঘাড়ে বেশি যাবে, তাই তো? তাহলে বেশি প্রত্যেকে খেতে পারবে, তাই বলছে খাবারের বরাদ্দটা বাড়বে। এবার যদি সময়টা নির্দিষ্ট হয়, একই সময়ের মধ্যে শেষ করতে হবে, কিন্তু এখানে এটা বেশি বেড়ে গেছে, নাবিকের সংখ্যাটা বেড়ে গেছে, একই সময় নাবিকের সংখ্যা বেড়ে গেলে তার প্রত্যেকের ঘাড়ে কম পড়বে, তাই তো? একই সময়ের মধ্যে শেষ করবে, কিন্তু নাবিকের সংখ্যা বেড়ে গেছে, তার প্রত্যেকে তাহলে কমে যাবে, বরাদ্দ খাবারটা কমে যাবে, তাই হয়ে গেল। এবারে তাহলে দেখো, অতএব নিম্ন প্রত্যেক নাবিকের দৈনিক বরাদ্দ খাবারের পরিমাণটা কত হবে দেখো, সেটা সমান আটশো পঞ্চাশ, তার সঙ্গে গুণ হবে, প্রথমটার ক্ষেত্রে বাড়বে বলেছিল তাই বারো দশ গুণ হয়েছে, আর দ্বিতীয়টার ক্ষেত্রে কমবে বলেছিল তাহলে ছত্রিশ বাই একান্ন এই ভগ্নাংশটা গুণ হয়েছে, তাই তো? একই নিয়মে, আগের একই রকম নিয়ম, আর বলার বেশি কিছু নেই। আগেরগুলো দেখলে এটা বুঝতে পারবে, কেউ যদি স্টেপ জাম্প করো তাহলে কিন্তু বুঝতে পারবে না, মানে কিছুটা দেখে কিছুটা স্কিপ করে যাও তাহলে কিন্তু বুঝতে পারবে না। প্রতিটা অঙ্গ মানে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে প্রত্যেক নাবিক প্রতিদিন সাতশো কুড়ি গ্রাম পরিমাণ খাবার খেলে ওই মজুদ খাবারে তারা কোচিন নিরাপদে পৌঁছাতে পারবে এবং সমস্ত খাবার ওই সময় শেষ হয়ে যাবে, ঠিক আছে? এই ছিল অঙ্কটা। এবার দেখো পরবর্তী অঙ্কটা কী আছে। পরবর্তী অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে যে একটি গ্রামে ছত্রিশ জন লোক প্রতিদিন ছ ঘন্টা কাজ করে আট দিনে একশো কুড়ি মিটার রাস্তা তৈরি করতে পারেন। তাহলে আরও ছজন লোক কাজটির সাথে যুক্ত হলো এবং দৈনিক কাজের পরিমাণ দু ঘন্টা করে বাড়ানো হলো, ঠিক আছে? এখন ন দিনে কত দৈর্ঘ্যের রাস্তা তৈরি করা যাবে তা হিসাব করতে বলে, ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করো। দেখো তাহলে সমস্যাটা কি হয়ে যাবে দেখো, গাণিতিক ভাষায়, গণিতের ভাষায় সমস্যাটি হলো লোক সংখ্যা দৈনিক কাজের, এখানে দেখো চারটে অপশান চলে এলো, চারটে রাশি চলে এলো। লোক সংখ্যা দৈনিক কাজের সময় মানে প্রতিদিনের কতটা করে কাজ, মানে কত সময়ের কাজ করছে, আর মোট মোট কাজের সময় প্রতিদিন কাজ করে কতদিন কাজ করলো মোট, আর রাস্তায় কতটা রাস্তা, রাস্তার দৈর্ঘ্যটা কতটা রাস্তা তারা কাজ করতে পারলো, বুঝা গেল? এই হচ্ছে চারটে বিষয়। দেখো প্রথমটা বলেছে ছত্রিশ জন লোক, ছত্রিশ জন লোক প্রতিদিন ছ ঘন্টা করে কাজ করেছে আর মোট আট দিন কাজ করে একশো কুড়ি মিটার রাস্তা তারা তৈরি করতে পারে। এবারে বলেছে ছজন তার সঙ্গে আরও যোগ হয়েছে, ছজন লোক কাজটির সাথে যুক্ত হলো, যুক্ত হলে ছয় ছত্রিশ প্লাস ছয় তার মানে কত বিয়াল্লিশ, বিয়াল্লিশ হয়ে গেল। আর দৈনিক কাজের সময়টাও বেড়ে গেছে, দু ঘন্টা বেড়ে গেছে, দু ঘন্টা বাড়লে তা ছয় প্লাস দুই সমান আট। আর তাহলে আর মোট বলছে ন দিনে তাহলে তারা কত মিটার রাস্তা তৈরি করতে পারে বার করতে বলেছে, ন দিনে এত। বোঝা গেল? এই হয়ে গেল তোমাদের সমস্যাটা, গাণিতিক ভাষায় সমস্যা। এবার আমাদের সম্পর্ক তৈরি করা, এটাই তো নিয়ম, প্রথমে সমস্যা তারপর সম্পর্ক তৈরি করা। সম্পর্ক কী ছিল? যে লোক সংখ্যা দৈনিক কাজের, এখানে সম্পর্কটা কিন্তু তিনটে সম্পর্ক আমরা পাবো, কেন চারটে রাশি আছে, আমরা তিনটে সম্পর্ক পাবো। লোক সংখ্যা, এবার দুটো করে রাশি স্থির রাখবো, ঠিক আছে, বোঝা গেল? যখন তিনটে ছিল তখন একটা করে রাশি স্থির রাখছিলাম, এবারে দুটো করে রাশি স্থির রাখবো, দুটো করে স্থির রেখে আর দুটোর মধ্যে সম্পর্ক কী সেটা বার করবো। প্রথমে লোক সংখ্যা আর দৈনিক কাজের সময়টা স্থির রাখছি। লোক সংখ্যা দৈনিক যদি যতক্ষণ কাজ সেটা যদি স্থির থাকে, তাহলে মোট কাজের সময়টা যদি বাড়ে, নয় আট থেকে নয়, মোট কাজের সময় মোট কাজের সময়টা যদি বাড়ে, তাহলে বেশি দৈর্ঘ্যের বেশি দৈর্ঘ্যে তাহলে কত দৈর্ঘ্যের রাস্তা তৈরি করতে পারবে? তাহলে মোট কাজের সময়টা তো বেড়েছে, বেশি দিন ধরে কাজ করতে হবে, তাহলে বেশি দৈর্ঘ্যের রাস্তাটা তৈরি করতে পারবে, তাই তো? বেশি দৈর্ঘ্যের রাস্তা তৈরি করবে। আবার লোক সংখ্যা ও মোট কাজের সময়, এটা এটা ধ্রুবক রাখছি, তখন কী হবে? দৈনিক কাজের সময় যদি দৈনিক কাজের সময় বাড়লে, বেড়েছে তো ছয় থেকে আট বাড়লে, দৈনিক কাজের সময় বাড়লে তখন রাস্তার দৈর্ঘ্য কী হবে? দৈনিক কাজের সময়টাও বেড়েছে, তখন রাস্তার দৈর্ঘ্যও বাড়বে, তাই তো? বেশি রাস্তা তো তৈরি করতে পারবে, যেহেতু লোক সংখ্যা স্থির আছে আর মোট কাজের দিনটাও স্থির আছে। ধরো দশ দিন ধরে কাজ করছে কুড়ি জন লোক, তাহলে আর প্রতিদিন ছ ঘন্টা করে কাজ করতে, এখন আট ঘন্টা করে কাজ করছে, তাহলে বেশি দৈর্ঘ্যের রাস্তা তৈরি তৈরি করতে পারবে, ঠিক আছে, তৈরি করা যাবে, তাই হলো। চলো এবার পরবর্তী আর একটা সম্পর্ক হবে, আরেকটা সম্পর্ক কি, এই দুটোকে স্থির রাখবো, রেখে তখন কী হবে দেখো, দৈনিক কাজের সময় আর মোট কাজের সময় যদি স্থির থাকে, ধরো দশ দিন কাজ করবে প্রতিদিন পাঁচ ঘন্টা করে, এটা তো স্থির আছে, আর তাহলে ছত্রিশ জন লোক কাজ করলে যতটা তার রাস্তা তৈরি করতে পারবে, বিয়াল্লিশ জন লোক কাজ করলে তাহলে কী হবে, তাহলে আরও বেশি রাস্তা তৈরি করতে পারবে, কেননা তাদের কাজের সময়টা স্থির আছে, মোট কাজের দিন আর সময় আর দৈনিক কাজের সময়টাও স্থির আছে, লোক সংখ্যা বেড়ে গেছে, তাহলে বেশি রাস্তা তৈরি করতে পারবে, তাই তো? এই হচ্ছে তিনটে সম্পর্ক। দেখে নাও, দৈনিক কাজের সময় মোট কাজের সময় নির্দিষ্ট থাকলে লোক সংখ্যা বাড়লে বেশি দৈর্ঘ্যের রাস্তা তাহলে তৈরি করা যাবে, ঠিক আছে। এবারে আমরা কি করব, নির্ণেয় রাস্তার দৈর্ঘ্য, একই নিয়মে প্রত্যেকটা যেহেতু বাড়বে বলেছে, তাই প্রত্যেকের ক্ষেত্রে দেখো একের থেকে বড় ভগ্নাংশ গুণ হয়েছে, অত মিটার, ব্যাস। এবার কাটাকাটি করলে পাওয়া গেল দুশো দশ মিটার, এটাই উত্তর। তাহলে ন দিনে দুশো দশ মিটার রাস্তা তৈরি করা যাবে, ঠিক আছে। এবারে পরবর্তী অঙ্কটা দেখো, তেরো দাগের অঙ্কটা বলেছে দুশো পঞ্চাশ জন লোক পঞ্চাশ মিটার দীর্ঘ, পঁয়ত্রিশ মিটার প্রশস্ত এবং ফাইভ পয়েন্ট টু মিটার গভীর একটি পুকুর প্রতিদিন দশ ঘন্টা করে কাজ করে আঠেরো দিনে কাটতে পারেন। তারপর পঁয়ষট্টি মিটার দীর্ঘ, চল্লিশ মিটার প্রশস্ত এবং ফাইভ পয়েন্ট সিক্স মিটার গভীর অপর একটি পুকুর তিনশো জন লোক প্রতিদিন আট ঘন্টা করে কাজ করে কতদিনে কাটতে পারবেন তার ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করতে বলেছে।
তাহলে দেখে নাও গণিতের ভাষায় সমস্যাটি কীভাবে করা যায়। এখানে দেখো, এখানেও চারটে রাশি আসবে। প্রথমটা লোক সংখ্যা রেখেছি, তারপর পুকুরের আয়তন। দেখো এখানে কিন্তু পুকুরের এখানে বলেছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, আর পুকুরটা কাটছে, কাটছে মানে মাটি তুলছে সেখান থেকে, তাই তো? মাটিটাকে তুলে নিচ্ছে, তার মানে আয়তন, আয়তনটা কমে যাচ্ছে, তাই তো? পুকুরের আয়তনটা আমরা এখানে বার করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে। না হলে কিন্তু তুমি যদি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা ধরো, ওই ধরে কাজ করো, তাহলে অনেকগুলো রাশি হবে, সেই ধরে করতে তুমি গুলিয়ে যাবে, করতে পারবে না। সেই জন্য আয়তনটা বার করে নেবে, এটাই হচ্ছে এই অঙ্কের বিশেষত্ব। আয়তনটা বার করে নেবো। এটা কি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা মানে সেটা হচ্ছে সমকোণী চৌপল, তার আয়তন তার যা হয় তার আয়তনটা হচ্ছে কি দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এটার আয়তন। ব্যাস। এবার দেখো তাহলে দুশো পঞ্চাশ জন লোক একটা পুকুর যার আয়তন হচ্ছে যার দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ, প্রস্থ পঁয়ত্রিশ, ফাইভ পয়েন্ট টু উচ্চতা, ঠিক আছে, সেই জন্য তার আয়তনটা অত, গুণফল দশ দিন দৈনিক দশ ঘন্টা, দৈনিক কাজের সময় কত, দৈনিক দশ ঘন্টা করে কাজ করছে, মোট আঠারো দিন নিয়ে ওটা পুকুরটা কাটতে পারবে। এবার যদি তিনশো জন লোক যে পুকুরটার দৈর্ঘ্য পঁয়ষট্টি চল্লিশ আর প্রস্থ চল্লিশ আর উচ্চতা ফাইভ পয়েন্ট সিক্স, বা তার আয়তনটা এটা হয় গুণ গুণফলটা, আর সে যদি দৈনিক আট ঘন্টা করে কাজ করে লোকগুলো, তাহলে কত কত দিনে কাজটা কমপ্লিট করতে পারবে সেটা বার করতে হবে। তাহলে পেয়ে গেলাম সমস্যা, সমস্যা পেয়ে গেলে সম্পর্ক তৈরি করবো, করে অঙ্কটা করে দেবো, এই হচ্ছে ব্যাপার। সম্পর্কটা কী দেখো, প্রথম ক্ষেত্রে প্রথম লোক সংখ্যা ও পুকুরের আয়তন স্থির রাখছে, নির্দিষ্ট থাকলে লোক সংখ্যা এবং পুকুরের আয়তন যদি নির্দিষ্ট থাকে তাহলে দৈনিক কাজের সময় কমলে, কাজের সময় যদি কমে, কমলে কমছে তো এখানে দেখো দৈনিক কাজের সময় দশ থেকে আট হচ্ছে, কমলে মোট কাজের সময় বেশি লাগবে, মোট তাহলে বেশি দিন সময় লাগবে আর কি, তাই না? সেটা মোট কাজের সময়টা বেশি লাগবে। তারপরে লোক সংখ্যা ও দৈনিক কাজের সময় নির্দিষ্ট থাকলে পুকুরের আয়তন বেড়েছে, দেখো উপরে ছিল পঞ্চাশ পঁয়ত্রিশ ফাইভ পয়েন্ট টু, আর বেড়েছে দেখো প্রতিটা ক্ষেত্রে দৈর্ঘ্যটা বেড়েছে, প্রস্থও বেড়েছে, উচ্চতাও বেড়েছে, তাহলে আয়তনটা বেড়েছে। তাই পুকুরের আয়তন বাড়লে মোট কাজের সময় তাহলে কী হবে, সেখানেও বেশি লাগবে। কারণ কি যে এখানে লোক সংখ্যা আর দৈনিক কাজের সময়টা একই আছে, পুকুরের আয়তন বাড়লে তো অবশ্যই সময়টা বেশি লাগবে, তাই না? আর পরবর্তী যেটা আছে পুকুরের আয়তন ও দৈনিক কাজের সময়, পুকুরের আয়তন পুকুরের আয়তন পুকুরের আয়তন আর দৈনিক কাজের সময় এটা স্থির থাকছে, তখন কী হবে থাকলে তখন কী হবে দেখো, এটা যদি স্থির থাকে তখন নির্দিষ্ট সময় তখন কি নির্দিষ্ট থাকলে দৈনিক কাজের সময় নির্দিষ্ট আছে, তার লোক সংখ্যা বাড়লে, এবার যখন লোক সংখ্যা বেড়েছে দুশো পঞ্চাশ থেকে তিনশো, লোক সংখ্যা বাড়লে মোট কাজের সময় কমবে, কেননা পুকুরটা একই পুকুর আর একই সময় ধরে কাজ করছে, তাহলে দেখো লোক সংখ্যা বেড়েছে, তাহলে কম সময় লাগবে তখন, সেই জন্য কম সময় লাগবে, ঠিক আছে। এবার আমাদের পরবর্তী স্টেপ, পরবর্তী স্টেপ দেখো এখানে অতএব নিম্ন মোট কাজের সময় প্রথমটা আঠেরো ইন্টু, যেহেতু প্রথমটা বেড়েছে বলেছে তাই দশের আট, তারপর এটাও বেড়েছে সেই জন্য ওই আয়তন বা এই আয়তন, আর কমেছে বলে তাই দুশো পঞ্চাশ বা তিনশো। এবার এটা কাটাকাটি করতে হবে, করলে চলে আসবে তিরিশ দিন, বোঝা গেল?
তিরিশ দিন এটা হয়ে গেল। এবারে দেখো তাহলে অতএব প্রদত্ত শর্ত মানে ওই যেটা বলে দেওয়া আছে পঁচিশ মিটার পঁয়ষট্টি মিটার দীর্ঘ, চল্লিশ মিটার প্রশস্ত, ফাইভ পয়েন্ট সিক্স মিটার গভীর, অপর একটি পুকুর বলেছে তিরিশ তিনশো জন লোক প্রতিদিন আধ ঘন্টা, এটাই এটা হচ্ছে প্রদত্ত শর্ত। এই বলেছে প্রদত্ত, অতটা না লিখে এরকম লিখে দেবো, প্রদত্ত শর্ত অনুসারে তিরিশ দিনে পুকুরটি কাটতে পারবেন, তাই তো? এটাই, বেশি আর লিখতে হলো না, আমি শর্টকাটে লিখে দেওয়া হলো। তাহলে বোঝা গেল অঙ্কগুলো। এবার দেখো তেরো পর্যন্ত হয়ে গেল। এবার চোদ্দো দাগে যেটা দেওয়া আছে, চোদ্দো দাগে এ বি দুটো অঙ্ক, এখানে কিন্তু বলেছে সম্পর্কগুলি দেখে গল্প তৈরি করো এবং ত্রৈরাশিক পদ্ধতিতে উত্তর খোঁজো। আমরা আগের আগের ভিডিওতেও বলেছি, সেখানে গল্প তৈরি করার ব্যাপারটা ছিল, মানে দশ পয়েন্ট ওয়ানে যেটা, সেখানে বলেছিলাম যদি তোমাদের গল্প তৈরি করার অঙ্ক স্কুলে বলে যে এই ধরনের অঙ্ক আসতে পারে বা করায়, তাহলে আমাদের তাহলে তোমরা বলবে, আমাকে যদি করে দিতে হয়, গল্প তৈরি করতে হয় তাহলে বলো, কমেন্ট করো, তবে আমি ওটা বলবো, না হলে শুধুমাত্র উত্তরটা এখানে বলে দিচ্ছি, ঠিক আছে? মানে কীভাবে করতে হয়, ওই সমস্যার পরে যে ধাপটা করতে হয় সেটা শুধু এখানে বলে দিচ্ছি, ঠিক আছে? তোমরা কমেন্ট করলে তাহলে ওগুলোও বলে দেবো। এখানে দেখো ক্ষমতা, প্রথমটা আছে ক্ষমতা, ক্ষমতা, সময়, বিদ্যুৎ খরচ। ক্ষমতা হচ্ছে পাঁচ আর তিন, সময়টা আট আর দশ, আর বিদ্যুৎ খরচ কুড়ি, জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে? তার মানে কি যে এক্ষেত্রে যন্ত্রের ক্ষমতা একই থাকলে সময় বাড়লে বিদ্যুৎ খরচ বেশি হবে, তাই না? যন্ত্রের ক্ষমতা একই আছে, সময়টা বেড়েছে, তার বিদ্যুৎ খরচটা বেশি হবে। আবার সময় নির্দিষ্ট থাকলে যন্ত্রের ক্ষমতা কী বলেছে কমেছে, যন্ত্রের ক্ষমতা করলে বিদ্যুৎ খরচটা কম হবে। এই হচ্ছে দুটো শর্ত, দুটো আমার সম্পর্ক, সেখান থেকে অতএব নির্ণয় বিদ্যুৎ খরচ মানে দেখো এটাই, আর বেশি কিছু বলছি না, কোনটা কোন অংশ গুণ কোন অংশ কোন অংশটা গুণ হবে সেটা আর বলছি না বিস্তারিত, কেন তোমরা ওটা আগে আগের সব ভিডিওতে বলে দিয়েছি, ঠিক আছে? আগের অঙ্কগুলোতে, এই ভিডিওতে আগের অঙ্কগুলোও বলে দিয়েছি। অতএব তাহলে এটা হয়ে গেল এইটাই। আর পরবর্তী অঙ্কটার ক্ষেত্রে ক্ষেত মজুরের সংখ্যা নির্দিষ্ট থাকলে সময় কমলে কম জমি চাষ করতে পারবে। দেখো ক্ষেত মজুরের সংখ্যা যদি নির্দিষ্ট থাকে আর সময়টা দেখো কমে, সময়টা পরের অঙ্কটার ক্ষেত্রে ক্ষেত মজুরের সংখ্যা কী আছে পাঁচ দশ, আর সময়টা পনেরো দশ, আর জমির পরিমাণ আঠেরো জিজ্ঞাসা চিহ্ন। তার মানে কি সময়টা কমেছে, তাই সময়টা কমলে ক্ষেত মজুর একই ক্ষেত মজুর আছে, তাহলে জমি ক্ষেত মজুর মানে কি তারা কী করে জমি চাষ করে, তাহলে কম সময়ে তাহলে কী কী কম সময়ে কি বেশি জমি চাষ করতে পারবে? ক্ষেত মজুর তো একই, তাহলে জমিটা কম চাষ করবে, কম জমি চাষ করতে পারবে, তাই হয়েছে, সে সম্পর্ক তাই হবে। আর আবার যদি সময় যদি নির্দিষ্ট থাকে আর ক্ষেত মজুরের সংখ্যা বেড়েছে, সময় নির্দিষ্ট ক্ষেত মজুরের সংখ্যা বেড়েছে, তাহলে কী হবে বেশি জমি চাষ করতে পারবে তারা, বেশি জমি চাষ করতে পারবে, জমির পরিমাণটা বেশি হবে, চাষ করা জমির পরিমাণটা বেশি হবে। তারপরে অতএব নির্ণয় জমির পরিমাণটা যেটা চলে আসবে কত, আঠেরোর সঙ্গে ওইগুলো গুণ হয়ে যাবে, কোন কোন ভগ্নাংশ গুণ হবে সেটা তো বুঝতেই পারছো। এই কন্ডিশন অনুযায়ী কমের কম জমি চাষ মানে দশের পনেরো, বেশি চাষ মানে দশের পাঁচ, ঠিক আছে? ব্যাস, এবার কাটাকাটি করলে পেয়ে গেলাম চব্বিশ বিঘা। তাহলে এই হয়ে গেল আজকের অঙ্কগুলো। এই পর্যন্ত ছিল আজকের অঙ্ক করার, আর চোদ্দোটা অঙ্ক তো হয়ে গেল, এটা দশ পয়েন্ট টু আজকের সমাধান হয়ে গেল।
তো ঠিক আছে, তাহলে আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। হুম, আর যদি কোথাও তোমরা বুঝতে না পারো, সেই সেই মানে যে জায়গায় বুঝতে পারবে না সেই জায়গায় উল্লেখ করে কমেন্ট করো, তাহলে আমি বলে দেবো। আশা করি তোমরা বুঝতে পারো, কেন প্রতিটা জায়গায় আমরা ধরে ধরে বুঝিয়ে দিয়েছি। আর তোমরা আরও ভালোভাবে বুঝতে গেলে আগের ভিডিওগুলো দেখতেই হবে অবশ্যই, ঠিক আছে? কেন সেই ভিডিওগুলো না দেখলে তার সঙ্গে লিঙ্ক করতে পারবে না এই ভিডিওটা, ঠিক আছে? সেখানে বিস্তারিত বলে দিয়েছি, বিশেষ করে এক থেকে চার পর্যন্ত যে ভিডিওতে বলে আলোচনা করেছি, হুম, সেই ভিডিওটা ত্রৈরাশিকের, সেই ভিডিওটা দেখে নিও। সেখানে দু নম্বর দুই বলে লেখা আছে, দেখবে ত্রৈরাশিকের দুই বলে লেখা আছে, সেই ভিডিওর থাম্বনেলে দেখবে দুই বলে লেখা আছে। একে যেটা সেখানে দুটো রাশি নিয়ে আলোচনা করা হয়েছে, আর দুয়ে তিনটে রাশি বা চার বেশি থাকলে কি হয় সমাধান করতে হয় সেখানে আলোচনা করা, সেখানে দুই বলে লেখা আছে। ওই দুটো ভিডিও অবশ্যই দেখে নিও, তবে কিন্তু এই প্রতিটা ভিডিও দশ পয়েন্ট ওয়ান আর দশ পয়েন্ট টু প্রত্যেকটা ভিডিও তোমরা ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে? প্রতিটা অঙ্কগুলো, প্রতিটা অঙ্ক এই ভিডিওতে যেসব অঙ্কগুলো আলোচনা করেছি ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে? তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।